আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে শেফা অনলাইন শপের পক্ষ থেকে। তো আজকে আমরা যে প্রোডাক্টটা দেখাবো জার্মানি ব্র্যান্ডের saachi deep fryer. তো অনেকে অনেক ধরনের deep fryer কিন্তু দেখেছেন, অনেক ধরনের অনেক deep fryer কিন্তু কিনতেছেন, অনেক deep fryer কিন্তু কেনার পরেও মনে করতেছেন আপনার আজকে সমস্যা আবার একটু ডিস্টার্ব দিচ্ছে বা ভালো কোয়ালিটি কিছু চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে নিয়ে চলে আসলাম Saachi deep fryer, Germany brand. Assemble চায়নাতে হয় কিন্তু ব্র্যান্ড আপনার জার্মানি ব্র্যান্ডের। যারা ছোটখাটো ব্যবসা খুলবেন এরকম কোনো চিন্তা ভাবনা নিয়ে আছেন তাদের জন্য কিন্তু আজকে এই প্রোডাক্টটা নিয়ে আসলাম। অনেকে চিন্তা করতেছেন আপনি এমন একটা জায়গায় একটা দোকান দিবেন, কিন্তু দোকানের জন্য আপনার ওখানে কোনো গ্যাস নেই, ওখানে কোনো লার্কির চুলায় রান্না করার কোনো অপশন নেই, কোনো গ্যাস নেই, তাদের জন্য কিন্তু আজকে এটা সম্পূর্ণ ইলেকট্রিক ভাবে ভাজা পোড়া প্রায় সবকিছু করতে পারবেন। রমজান মাসে অনেকে অনেক জায়গায় দেখবেন যে ছোট্ট একটা দোকান দিয়ে বসে আছে ইফতারির দোকান। তো যারা এই রমজান মাসে ছোটখাটো ইফতারির দোকান যে কোনো গল্লিতে মহল্লায় দিতে যাচ্ছেন তাদের জন্য আজকে এই জিনিসটা নিয়ে চলে আসলাম। কোনো গ্যাস কেনা লাগবে না, চুলা কেনা লাগবে না, সিলিন্ডার কেনা লাগবে না, কোনো পাত্র কিন্তু আপনাকে কেনা লাগবে না। এই একটাতেই আপনার সিলিন্ডার, গ্যাসের চুলা প্লাস আপনার যে আপনার বড় কড়াই লাগবে, ওই কড়াই কোনো কিছুই কিন্তু কেনা লাগবে না। শুধু এই একটা আমার কাছ থেকে শুধু এই ডিপ ফ্রায়ারটা নিয়ে চলে যাবেন। আপনি ছোটখাটো একটা রেস্টুরেন্টের কাজ কিন্তু সব কাজ আপনি এটাতে করে ফেলতে পারবেন। সিঙ্গারা বানাবেন, চমুচা বানাবেন, তারপরে আপনি বেগুনি, পেঁয়াজু, আলুর চপ কি করবেন, চিকেন ফ্রাই করবেন, ফ্রেঞ্চ ফ্রাই করবেন, যাই করতে চান সবকিছু করতে পারবেন এই একটা মাত্র কুকার কিনলেই। এটা হলো, এটাকে আমরা বলি deep fryer. ডিপ ফ্রায়ারটা আমি আপনাকে একটা ওপেন করে একটু দেখাই। এটা 100% 304 স্টেনলেস স্টিল, ফুল বডি কিন্তু এসএস, এখানে কোনো প্লাস্টিকের ছোঁয়া নেই, এটা পুরো বডিটাই কিন্তু সম্পূর্ণ এসএস এর। আর ভিতরে 100% 304 স্টেনলেস স্টিলের একটি আপনি বাস্কেট কিন্তু পেয়ে যাচ্ছেন। চালানো সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর। ভিতরে একটা ট্যাঙ্ক দেওয়া থাকবে, ট্যাঙ্কের উপর কয়েল, কয়েলের উপরে আবার প্রোটেক্টিভ দেওয়া আছে যেন কয়েলে কোনো ডিস্টার্ব বা কিছু না দেয়, ঠিক আছে। এই যে কয়েলের জন্য প্রেশার না পড়ে প্রোটেক্টিভ দেওয়া আছে। পাশাপাশি এখানে জাস্ট আপনি কত ডিগ্রি সেলসিয়াসে ওপেন করতে চান, কত ডিগ্রি সেলসিয়াসে আপনি ডিপ আপনি ফ্রাই করতে চান, তো আপনি যেটাই করতে চান এখানে কিন্তু একেবারে সহজভাবে কিন্তু আপনি এটা করে ফেলতে পারবেন। এই যে দেখেন সম্পূর্ণ সিস্টেম, এখানে কিন্তু এখানে হট লাইট দেওয়া আছে, পাওয়ার লাইটও দেওয়া আছে, দুইটা লাইট কিন্তু দেওয়া আছে। এই বাস্কেটটা কিন্তু ইউজ খুবই একদম ইজি। আপনি যাই কিছু করতে চান এখানে আপনি জাস্ট এই বাস্কেটের ভিতরে কিন্তু রেখে দিতে পারেন, যেটাই করতে চান বাস্কেটের ভিতরে রেখে দেওয়ার পরে লিডটা আপনি এখানে এই যে লিড এখানে আমরা ক্লোজ করে দিলাম, এই হলে এভাবে রয়ে যাবে। যখন এটা হয়ে যাবে মানে হয়ে আপনি দেখতেছেন লিডটা আপনি খুলে কিন্তু এখানে আপনি চাইলে দেখতে পারবেন। এই যে এটা খুলে কিন্তু চাইলে আপনি দেখতে পারবেন কেমন হয়েছে না হয়েছে কি। আবার আপনি যদি চান যে একটু টেম্পারেচার কমাবেন, কমাতে বাড়াতে পারবেন, সবকিছু করতে পারবেন। এটা হলো 6 লিটার ক্যাপাসিটি, 6 লিটার তেল কিন্তু লাগবে না, মাত্র 1 লিটার তেল দিলেও চাইলে কিন্তু আপনি ভাজা পোড়া করতে পারবেন। তো আপনি এখানে 1 লিটার তেল দিয়ে চাইলে ভাজা পোড়া করতে পারবেন, আবার 6 লিটার তেলও কিন্তু চাইলে ম্যাক্স আপনি দিতে পারবেন। আর এর পাশাপাশি এই যে যেটা নিয়ে আসলাম সম্পূর্ণ দুইটা ডিভাইস, আলাদা কয়েল, এটা যারা কমার্শিয়াল লেভেলে ইউজ করতে চান তাদের জন্যই শুধু, কারণ এখানে আপনি চাইলে এ পাশে করতে পারবেন, এখানে আপনি ফ্রেঞ্চ ফ্রাই করতেছেন, এই পাশে আপনি সিঙ্গারা করতে পারবেন, এখানে আপনি চিকেন করতেছেন, এ পাশে চাইলে আপনি অন্য আদার্স কোনো কিছু করবেন, সিঙ্গারা চমুচা অথবা কিছু করবেন, আলাদা করে দুইটা কাজ কিন্তু আপনি দ্রুতর জন্য চাইলে আলাদা করে ডিভাইসে করতে পারবেন। এইটাতে 6 লিটারে যেমন আপনি মনে করেন ফ্রেঞ্চ ফ্রাই করতেছেন, পাশাপাশি চিকেনটা যদি দিয়ে দেন তাহলে স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনি চিকেনটা যদি আলাদা করে দেন, ফ্রেঞ্চ ফ্রাইটা যদি আলাদা করে দেন, বেগুনিটা যদি আলাদা করে দেন, আলুর চপটা যদি আলাদা করে দেন, সেক্ষেত্রে কিন্তু এটা দুইটা ডিভাইস ভালো করে আপনি দেখেন দুইটা ভাবে কিন্তু আপনি করতে পারবেন। দুইটা কিন্তু সেম, এটাও 6 লিটার ক্যাপাসিটি, এটাও 6 লিটার ক্যাপাসিটি। এর পাশাপাশি এগুলো ধরার জন্য কত সুন্দর একটা হ্যান্ডেল দেওয়া আছে। তেলটা আপনি হয়ে গেছে, আপনি তেলটা এখানে রেখে দিতে পারবেন, তেলটা ঝরে যাবে। আর একটু উপরে রাখতে চান, তেল বেশি একটু উপরে রাখতে চান, এখানে রেখে দিবেন, তেলটা ঝরে যাবে, তেলটা ঝরে যাবে, অটোমেটিক রেখে দিবেন। এই যে এখানে স্ট্যান্ড এখানে রেখে দিবেন, তেলটা কিন্তু এখানে ঝরে যাবে, তখন কিন্তু আপনি এটা সার্ভ করতে পারবেন। তো আপনি এইটার 6 লিটার ক্যাপাসিটিটা, দুইটার 6 লিটার করে ক্যাপাসিটি এক একটা, আপনি দুইটার ক্যাপাসিটি হলো আপনার 12 লিটার। তো 12 লিটার ডিপ পাইপ যারা কিন্তু নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই ডিপ পাইপটা আপনারা নিতে পারেন, কারণ এই ডিপ পাইপটা খুবই কমার্শিয়াল লেভেলে তৈরি, 100% অ্যাসেস, খুবই কমার্শিয়াল লেভেলে তৈরি। তো কমার্শিয়াল লেভেলে যারা অল্প খরচে যারা আপনি একটা ডিপ পাইপ নিতে যাচ্ছেন, যাদের ইনভেস্ট খুব কম, তাদের জন্য কিন্তু আজকে এই প্রোডাক্টগুলো নিয়ে চলে আসলাম। আপনারা সবাই বাসার জন্য যদি কেউ নিতে চান সেক্ষেত্রে 6 লিটার ক্যাপাসিটি সিঙ্গেল একটা নিলেই কিন্তু যথেষ্ট। আর 1 বছর সম্পূর্ণ অফিসিয়াল ওয়ারেন্টি দেওয়া থাকবে, যে কোনো সমস্যা হলে সম্পূর্ণ আমরা সার্ভিস করে দিব। আর 1 বছর পরে আপনি 5 ইয়ার্স থাকবে ফ্রি সার্ভিস, ঠিক আছে। আর এটার 6 লিটারটা যদি আপনারা কেউ আমাদের কাছ থেকে নিতে চান, এটা একদম রমজান মাস উপলক্ষে এমন একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব যেন সবাই ক্রয়ের ক্ষমতার ভিতরে থাকে। তো এটা যারা 6 লিটারটা আমাদের সিঙ্গেলটা যেটা আমাদের কাছ থেকে যদি আপনারা নিতে চান, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 8800 টাকা, কিন্তু এখন রমজান মাস উপলক্ষে একেবারে ধামাকা একটা অফার দিয়ে দেবো, একদম আপনার ধামাকা অফার মাত্র থাকবে 6500 টাকা। মাত্র 6500 টাকায় এই প্রোডাক্টটা সম্পূর্ণ কিন্তু আপনারা নিতে পারেন। আর আপনার এই যে ডাবল যেটা বড়টা যারা আমাদের কাছ থেকে আপনারা নিতে চাচ্ছেন তাদের জন্য এটারও একটা ধামাকা অফার থাকবে। এটা যদি কেউ আপনাদের কাছ থেকে আপনারা নিতে চান, এটা মাত্র 9500 টাকায় এই যে ডাবল চেম্বারটা কিন্তু চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কেউ যদি সরাসরি আমাদের দোকানে আসতে চান, Shefa online shop, New Market City Complex, Biswas Builders, নিচতলায় 124 125 নাম্বার শপ, সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। আর সারা বাংলাদেশ থেকে আপনারা ডেলিভারি নিতে পারেন, কোনো সমস্যা নাই। 500 টাকা বুকিং করবেন, 500 টাকা অ্যাডভান্স করবেন, এরপর 500 টাকার পরে বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা দিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, নেক্সট আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।